আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে আসছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা। তো কি কি দেখবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো। এটার নাম হচ্ছে কালো গলাওয়ালা বক। তো সর্বপ্রথম আমরা এটাই দেখলাম আইসা।
ওই দেখ ছোট ছোট কি যেন কাঠবিড়াল না?
তারপরে দেখো এটা হচ্ছে একটা মাংকি, কিভাবে বসে রয়েছে।
মাংকি
যে আরেকটা কি যেন খাচ্ছে।
দেখো এখান থেকে দেখো।
তারপর আরেকটা মাংকি উপরে। ছুটির দিন না, তারপরও কিন্তু আজকে অনেক মানুষ। দেখো এই জায়গায় হচ্ছে কত বড় অজগর সাপ।
ওই
আসো আসো। করবি সাপ সাপ করে এই যে সাপ।
এই যে লিনিয়া, লিনিয়া হচ্ছে কিভাবে আগে আগে দৌড়াচ্ছে, আগে আগে দেখবে।
ময়ূর ময়ূর
পাখা উড়ায় না কে? পাখা উড়ায় না।
দেখো ওয়াও, কত সুন্দর একটা ময়ূর হাঁটতেছে। দেখো তারপর লাবিব লিনিয়া বায়না ধরলো এটা নাকি উঠবে।
আবার গেছে বালতিটা।
এই যে দেখো এটার নাম কি আমি সঠিক জানি না, তবে অনেক বড়।
পলিথিন দিয়া কালার।
ওয়াও, কিউট কিউট হরিণ দেখো কতগুলো। এই যে ভাল্লুক।